মাইতি বাপ্পা পেজ থেকে সবাইকে স্বাগত আর প্রণাম নিও। আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ঝটপট দেখতে থাকো। মালা বদল বা শুভদৃষ্টির পালা বিয়ে বাড়ির, তাই তো সব বন্ধুরা ঝটপট দেখতেই থাকো ভালো করে ভিডিওটা, ভিডিওটা অনেক সুন্দর হবে। এই তো আমাদের পিসেমশাই কেমন দাঁড়িয়ে আছে, অসাধারণ। আর পিসিমণিকে তো সবাই নিয়ে ঘোরাচ্ছে চারিদিকে, মাথা যেন না ঘুরে যায় আবার, তাই এই যে খুব উঁচু করে ধরে রেখেছে, কারণ যে দেখতে যেন না পায় আমার পিসেমশাই, এই জন্যে খুব মজাও হয়েছে বিয়েবাড়িতে। মজা মানে এইসবেরই মজা। তারপরে শুভদৃষ্টির পালা, শুভদৃষ্টি হবে, তার জন্যে ব্যবস্থা করছে সব নাপিত মশাই। আর আর সবাই মিলে কেমন লাগছে ভিডিওটাকে একটু কমেন্ট করতে থাকো। ভালো করে পুরো ভিডিওটা না দেখলে কিছু হয়তো মিস করে যাবে তোমরা, যে আমাদের বাঙালিদের বিয়ের কত সুন্দর রীতিনীতি, খুব সুন্দরই লাগে সবারই। তাই তোমাদের বলবো ভালো করে ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। এই যে এই যে নাচাচ্ছে, খুব মনে মজা হচ্ছিল, খুব খুব মজা হচ্ছিল। আমি পাশেই তো আছি, আমিও দেখছি, খুব মজা নিচ্ছি। হ্যাঁ, তোমরা দেখে কে কে মজা নিচ্ছ সেটাও বলো, বলতে থাকো। এই যে শুভদৃষ্টি হবে, পিসেমশাই খালি এদিক ওদিক তাকাচ্ছে, এরপরে কি হয়, এরপরে কি হয়, এরকম একটা ব্যাপার মনে হচ্ছে যেটা আমার। তাই শুভদৃষ্টির আমি পুরোটাই তুলিনি, কারণ সব কিছু তোলা ঠিক নয়। হ্যাঁ, এই জন্যে তুলে তারপরে এই যে কান দিয়ে একটা কি আছে ওদের, আমি তো সব জায়গায় সিস্টেম বা সব জায়গায় যে একটা রীতিনীতি এটা সমান না, তাই আমি মানে বুঝতেও পারিনি অবশ্য। হ্যাঁ, এই যে ফুল শোঁকানো, ফুল যে বলছে, একজন বলছে কি গন্ধ পেলে, বলো গোলাপের, পিসেমশাই বলছে। এই যে একটা মজা আনন্দ, এই আনন্দের জন্যে সবাই বিয়েটাকে সারা জীবনই মনে রাখে। আর মনে রাখার মতো কাজ করলে মনে রাখা যায়। কেউ পালিয়ে বিয়ে করলে সে কথাটা কি ওদের ভেতরে মজা থাকে, কিন্তু পাবলিকের ভেতরে মজা থাকে না, কুটুমের ভেতরে মজা থাকে না, মস্তি থাকে না। এই হয়েছে একটা ব্যাপার। ক্যামেরাম্যানরা যেন এমন শ্যুট করছে যেন মনে হচ্ছে যেন মিডিয়ারা চলে এসছে। দেখতে থাকো, চারিদিকেই ক্যামেরা। আমি এদিকে দাঁড়িয়ে আছি, এদিকেও ক্যামেরাম্যান, ওদিকেও ক্যামেরাম্যান। তাই এরপরে শুভদৃষ্টি তো হয়েই গেল মোটামুটি, হাসি ইয়ার্কি ঠাট্টা অনেক কিছু হয়েছে এর সঙ্গে সঙ্গে, মজা মজা মজা। তারপরে হচ্ছে গিয়ে মালা বদলের পালা। পিসিমশাই পিসে পিসিমশাই নিচে দাঁড়িয়ে আছে, পিসিকে সবাই মিলে তুলে ধরিয়েছে, ওদেরও একজন এসে তুললো, তুলে কতটা তুলবে এরকম, এই জন্যে আমিও হাত লাগিয়ে দিয়েছিলাম অল্প করে, এই যে উপরে করে কোনো রকম দিয়ে দিয়েছে মালাটা। তাই এই ভিডিওটা কেমন হলো বন্ধুরা, লাইক কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দেবে।